বন্ধুরা, তোমরা তো পনিরের তরকারি অনেক রকমভাবে খেয়ে থাকো, একবার এইভাবে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো রেসিপিটা দেখিয়ে দিই। এখানে আমি কিছু পটল নিয়ে নিয়েছি। পটলগুলো একটা ধারালো ছুরির সাহায্যে ছালটা কেটে নিচ্ছি। ভালো করে খোসাটা কাকার পর এবার পটলের দুই সাইড কেটে নিচ্ছি। এবার মাঝখানতে একটা টুকরো করে নিচ্ছি। এবার পটলগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার নিয়ে নিয়েছি আলু। আলুটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার মাঝখান থেকে চার ভাগ টুকরো করে কেটে নিয়েছি। তারপর একটা ফালিকে তিন টুকরো করে নিচ্ছি। ঠিক আমি যেভাবে করছি এইভাবে করতে হবে। তারপর মেন যেটা লাগবে সেটা হলো পনির। এই পনিরটা আমি বাড়িতেই তৈরি করেছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এবার পনিরটা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার একটা মিক্সিং জারের ভিতরে দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা, জিরে, পরিমাণ মতো আদা আর জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। তারপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো, সামান্য লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু লালচে কালার চলে আসলে এবার আলুগুলো তুলে নিচ্ছি। একই তেলের ভেতর দিয়ে দিলাম কেটে রাখা পটলগুলো, দিয়ে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর পটলগুলো ভেজে নিচ্ছি। ভালো করে ভাজার পর একই রকমভাবে পটলগুলো তুলে নিচ্ছি। তারপর একই তেলের ভেতরে দিয়ে দিলাম পনির। পনিরটা দেওয়ার পর হালকা হাতে সামান্য ভেজে নিচ্ছি। হালকা লালচে কালার চলে আসলে পনিরগুলো তুলে নিচ্ছি।
এবার রান্নার জন্য তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তারপর ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, সামান্য হিং দিয়েছি। তারপর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, হলুদ, চিনি পরিমাণ মতো দিয়ে একটু সামান্য কষিয়ে নেব। তেল ছাড়তে শুরু করলে ভেজে রাখা পটল আর আলুটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাটার সাথে পটল আর আলুটা কষিয়ে নিচ্ছি। কষানোর পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে আমি গরম জল দিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে একবার মিক্স করে নিচ্ছি। গ্রেভিটা ফুটে যখন ঘন হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। আলতো হাতে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ফাইনালি একবার নেড়ে চেড়ে ফুটিয়ে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি। দেওয়ার পর এবার নামিয়ে নিচ্ছি। খেতে যে কি দারুণ হয় গাইজ, একবার এইভাবে নিরামিষ পনিরের রেসিপি তৈরি করে দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে এই রেসিপিটা।